অবশেষে এক যুগ পর দেব শুভশ্রী জুটির নতুন ছবি মুক্তি পেতে যাচ্ছে। ছবিটির নাম ধূমকেতু। যদিও ছবিটি 2018 সালে মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নানা জটিলতায় এই 2025-এ এসে ছবিটি মুক্তি পেতে যাচ্ছে এবং ছবিটির মুক্তির দিনও নির্ধারিত হয়েছে। আগামী 14ই আগস্ট ছবিটি মুক্তি পাবে বলে জানিয়েছেন পরিচালক কৌশিক গাঙ্গুলি। একসময় দেব শুভশ্রী জুটি ছিল টলিউডের সবথেকে আলোচিত ও চর্চিত একটা জুটি। ক্যামেরার সামনে তাদের কেমিস্ট্রি যেমন সবাই ভীষণ পছন্দ করত, তেমনি অফ স্ক্রিনেও তাদের রোমান্স বেশ চর্চিত ছিল। দর্শকরা ভালোবেসে এই জুটিকে দেবশ্রী বলে ডাকত। ওই সময়টাতে দর্শকদের অনেক ভালো ভালো ছবি উপহার দিয়েছেন এই জুটি।
এই যে উনি তোমার শাশুড়ি মা আর আমার মা। আমিও বাবাকে একতরফা দোষ দিতে পারি না। একবার বাবার কথাটা ভেবে দেখো।
চ্যালেঞ্জ, রোমিও, খোকাবাবু, পরাণ যায় জ্বলিয়ারে এরকম আরও বেশ কয়েকটা ছবি দর্শকদের ভীষণ মন কেড়েছিল তখন। যদিও প্রেম বা বিচ্ছেদ কোনোটা নিয়ে কখনো সরাসরি কিছু বলেননি এই জুটি, তবে কারো জানতে বাকি ছিল না যে ওই সময়টাতে তাদের মধ্যে কিছু একটা চলছিল। লাস্ট 2013 সালে খোকাবাবু 420 মুভি করার পর আর তাদের কোথাও একসাথে দেখা যায়নি।
খাও বাবা খাও, হ্যাঁ আমি তোমার জন্য আরো দুটো পরোটা নিয়ে আসি, কেমন?
এরপর কেটে গেছে প্রায় এক যুগ, বেশ অনেকটা সময়। শুভশ্রী পরিচালক রাজ চক্রবর্তীকে বিয়ে করে বেশ ভালোই সংসার করছেন। এখন সে পুত্র ইউভান ও কন্যা ইয়ালিনীর জননী। অন্যদিকে দেব ও শুভশ্রীর সাথে বিচ্ছেদের পর অভিনেত্রী রুক্মিণীর সাথে নতুন করে সম্পর্কে জড়ান এবং বেশ হ্যাপিও আছেন তারা এ সম্পর্কে। এর মধ্যে দেব শুভশ্রী আবারও একসাথে সিনেমার প্রচারের কাজ শুরু করেছেন।
নমস্কার, আমি Subhashree Ganguly.
নমস্কার, আমি দেব।
12 বছর পর
আবার আমরা একসাথে।
ফাইনালি দেব শুভশ্রী জুটিকে যারা ভালোবাসতেন সেই সব ফ্যান্সদের অপেক্ষার অবসান হতে চলেছে।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়।
দেব শুভশ্রী জুটিকে আবারও একসাথে স্ক্রিনে দেখতে পেয়ে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানাবেন।